দাদা এবং দিলীপ দুদিন আগে আইপিএল এর যে উদ্বোধন হয়েছে ইডেনে, সেখানে একসঙ্গে দুজনকে দেখা গেছে এবং ছবি টবিও সব সামনে এসছে। আর দর্শক, এরপরে যে খবরটা সামনে এসেছে সেটা হচ্ছে এটা, যে এরপরে বিলেতে দাদা এবং দিদিকে একসঙ্গে দেখা যাবে। কি হবে সেখানে? অক্সফোর্ডে দিদি দাদা। দিদি বক্তৃতা করবেন অক্সফোর্ডের কেলগ কলেজে, সঙ্গে যাবেন দাদা। 27 তারিখ সন্ধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি অক্সফোর্ডে, তার সঙ্গেই সেখানে যাবেন সৌরভ গঙ্গোপাধ্যায়। মমতার অক্সফোর্ড কর্মসূচির আগের দিন লন্ডনে আসছেন সৌরভ। তবে এ শহরে সৌরভ অতিথি নন, টেমসের ধারে লন্ডন আইয়ের কাছে তার বসত। সেই ফ্ল্যাটে থাকেন কন্যা সানা, যিনি লেখাপড়া শেষ করে এখানেই কর্মরত। আপাতত সৌরভের স্ত্রী ডোনাও লন্ডনে, তার ট্রুপ নিয়ে হোলির অনুষ্ঠানের মহড়া দিতে ব্যস্ত। এক ফাঁকে তিনিও এসে দেখা করে যাবেন দিদির সঙ্গে। এখন দর্শক কি বলবেন, মানে দাদা কি খুবই গোবেচারা, যে যাই বলেন তারই কথা শোনেন, তার সঙ্গে সাক্ষাৎ করেন, তার কাছে যান, মানে খুবই কি সাদা সিধে গোবেচারা নিপাট একজন প্যাঁচহীন ভদ্র মানুষ, সেজন্য কারো কথা ফেলতে পারেন না। দিলীপ ঘোষ গেছেন খেলা দেখতে, তার সঙ্গে কথা বলেছেন, ছবি তুলেছেন। আবার ওদিকে দিদি ডাকছেন বা দিদির প্রোগ্রাম রয়েছে, কেউ হয়তো যোগাযোগ করেছেন, সেখানেও যাচ্ছেন, বা দিলীপ ঘোষের সঙ্গে ছবি তুলেছেন, সেটাকে ব্যালেন্স করার জন্য ওখানেও একবার, মানে যেহেতু লন্ডনে থাকেন, ওনাদের বসত আছে, ফ্ল্যাট আছে, তো একবার এই সুযোগে গিয়ে দিদির প্রোগ্রামে সামিল হওয়া, ফলে আমি সাথেও নেই, সাথেও নেই, পাঁচেও নেই, আমি নিরপেক্ষ, এটাকে জাহির করার জন্য মানে এটা করছেন। মানে আমি অনেকগুলো মানে মানে প্রশ্ন করেই ফেললাম আর কি, টুকরো টুকরো করে আপনারা ভেবে নেবেন। মানে কি, মানে দাদা কি খুব মানে একদম সাদা সিধে মানুষ, যেই ডাকেন তার কাছেই যান, নাকি নিজের মানে নিজেকে নিরপেক্ষ রাখতে চান সেজন্য সব দিক মেনটেন করে চলা, একদিকে দিলীপ অন্যদিকে দিদি, নাকি দিদির প্রোগ্রামে যাওয়াটাই হচ্ছে মেন, তো সেখানে গেলে যাতে মানে একতরফা প্রশ্ন না ওঠে সেই জন্য একটু দিলীপের সঙ্গে ছবি টবি করে, মানে একটু কাছাকাছি বসে ছবি টবি করে, ছবি টবি মানে দিদির ওখানে যাওয়ার আগেই প্রকাশ্যে নিয়ে আসা। ব্যাপারটা কি দর্শক, প্রশ্ন কিন্তু অনেক ঘুরপাক খাচ্ছে। যদি ওটা করে থাকেন যে দিদির প্রোগ্রামে যাব, সুতরাং তার আগে একটু বিজেপির কারোর সঙ্গে একটু বসে টসে নেই, ছবি টবি সব প্রকাশ্যে আসুক, তাহলে আমার নিরপেক্ষতা বজায় থাকবে এবং দিদির প্রোগ্রামে নিশ্চিন্তে যেতে পারবো, বা কেউ প্রশ্ন করলে বলতে পারবো যে আমি তো নিরপেক্ষ, কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে একটাই, দিদির সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলা, তার জন্য এই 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 জানি না কি কি সুবিধা হবে। যদি সেটা মানে মানে ভাবনা চিন্তা করে করে থাকেন দাদা, তাহলে বলতে হবে দাদা কিন্তু সত্যিই গভীর জলের ফিস, গভীর জলের ফিস। কি করে সব দিক এদিক সেদিক মেনটেন করে নিজের উদ্দেশ্যকে কায়েম করা যায়, তার জন্য উনি ছক কষে চলেন। এবং বড় পলিটিশিয়ান, হয়তো ডিরেক্টলি পলিটিক্সে যুক্ত নন, কিন্তু বড় পলিটিশিয়ান, সব দিক ইকুয়েশন মেনটেন করে কি করে নিজের এগুলোকে পূরণ করা যায়, তাহলে অবশ্যই বলতে হবে দাদা কিন্তু তাহলে গভীর জলের ফিস। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এর আগে যখন স্পেনে গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তখনও দাদা সঙ্গী হয়েছিলেন, মানে ওই লন্ডন থেকেই উনি গিয়েছিলেন। সেখানে গিয়ে তো অনেক কিছু হয়েছে, মানে কিছু হয়েছে বলতে কি, মানে মিটিং টিটিং হয়েছিল, কাজের কাজ কিছু হয়নি, বিগ জিরো। ওখানে অনেক কথা বলে এসেছিলেন দাদা যে আমি বাংলাতে ইনভেস্ট করি, আরো ইনভেস্ট করবো, শালবনীতে আমার বড় মানে ইস্পাত কারখানা না কি বলেছিলেন হবে, 6 মাসের মধ্যে সব হয়ে যাবে, সব রেডি হয়ে গেছে, 2500 লোকের কাজ হবে, কত হাজার কোটি টাকার কত কি বলেছিলেন, কিন্তু আজও সেটা দেখতে পাইনি। তারপরে ফুটবলের সব কিসব চুক্তি টুক্তি হয়েছিল, লা লিগা, এসব কিচ্ছু হয়নি, বিগ জিরো। তো ওখানেও সৌরভকে মানে দাদাকে দিদিকে বেশ দেখা গিয়েছিল, ওখানে দেখা গিয়েছিল। তো আমাদের মনে একটা কৌতূহল ছিল যে এবারও যাবেন নাকি দাদা, তো তার উত্তরটা ছিল না প্রথম দিকে। কালকে খবরটা সামনে এলো যে হ্যাঁ যাচ্ছেন তো, যাচ্ছেন তো। তো আরো প্রশ্ন ছিল যে কি করতে যাচ্ছেন, আবার কি ওখান থেকে কোনো শিল্প ঘোষণা করবেন নাকি অন্য কিছু। তো এখনো পর্যন্ত যেটা খবর, শিল্প ঘোষণা বা এরকম মানে বলার কিছু শুনছি না, উনি শুনতে যাচ্ছেন শ্রোতা হিসেবে, এখানে বক্তাও ছিলেন, ওখানে শ্রোতা হিসেবে যাচ্ছেন। মানে রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলবেন তিনি সেখানে বসে শুনবেন। আহারে, আর কোনো শোনার মতো বক্তা পেলেন না, উনি দিদির বক্তব্য শুনতে যাচ্ছেন লন্ডনে। কি বলবেন উনি, কি করেছেন উনি রাজ্যে, বলার মতো আছেটা কি? বলবেন এসএসসিতে কত দুর্নীতি হয়েছে? বলবেন এখানে কত কাটমানি দিয়ে কাজ করতে হয় সেগুলো কি উনি স্বীকার করবেন? ওখানে বলবেন? এখানে তোলাবাজি কিভাবে চলে ওগুলো বলবেন? এখানে উনি তো পুলিশ মন্ত্রী, এখানকার পুলিশ রাস্তা জুড়ে কিভাবে তোলাবাজি করে, কত এই রিসেন্টলি তো কতগুলো ভিডিও আমরা দেখিয়ে দিলাম, সেসব বিষয়ে কথা বলবেন উনি? উনি কি বলবেন? কি নারী শিশুর বিকাশ নাকি কি নিয়ে কথা বলবেন? কি বিকাশ করেছেন? মহিলাদের আজকে কি অবস্থা বাংলাতে? শুধু 1000-1200 টাকা দিলেই হয়ে গেল। আরজি করের ঘটনাটা ওখানে বলবেন? ওখানে বলবেন? শিশু সমেত গোটা মানে পরিবারকে পরিবার সুসাইড করে ফেলছে, বলবেন সে কথা ওখানে গিয়ে? কি বক্তব্য শুনবেন দাদা? দাদাকে তো একজন বিচক্ষণ মানুষ হিসেবেই আমরা জানতাম। সত্যি ছোটবেলায় আমরা খুবই ওনার ভক্ত ছিলাম খেলার বিষয়ে। যখন ওনাকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল দল থেকে, আমরাও আমাদের মতো করে প্রতিবাদ করেছিলাম, আমাদের খারাপ লেগেছিল। ভেবেছিলাম যে বাঙালি হিসেবে তার উপরে একটা হচ্ছে, অবিচার হচ্ছে, প্রতিবাদ করেছিলাম। এখন মনে হয় হায়রে বাঙালি, যে যার ইমেজে কালি লেগে রয়েছে, যাকে আমরা বাংলার একটা বড় অংশ মানুষ বলছেন ওই মুখটা দেখতে চায় না, মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে ওকে হটাও, দেখতে চায় না। সেই জন্য অনেক বাঙালি গর্জে উঠছেন, তাদের মতো করে প্রক্রিয়া করছেন ওনাকে হটানোর। ঠিক আছে, আপনি পলিটিক্স করেন না, ঠিক আছে। তো আপনি যখন যাচ্ছেন, আপনার তো একটা বাঙালি ইমেজ ছিল, ইমেজ আছে তো, আপনার তো একটা ফ্যান ফলোয়ার ব্যাপারটা তো আছে। তো আপনি যখন যাচ্ছেন, আপনি কেন এটা বুঝছেন না যে আপনার ইমেজকে কাজে লাগিয়ে উনি ওনার ইমেজকে নিজের মানে ইমেজকে নতুন করে এ করা ঠিক করছেন, মানে ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছেন, সেটা কেন আপনি বুঝছেন না? লন্ডনে ওনাকে কে চেনেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে লন্ডনে কে চেনেন? আপনাকে তো চেনেন ক্রিকেটার হিসেবে, যেহেতু ইংল্যান্ডে ক্রিকেট একটা বড় স্পোর্ট। সুতরাং সেখানে আপনার ইমেজকে কাজে লাগানোর চেষ্টা হচ্ছে, আপনি সেটা বুঝছেন না, বা সবই বোঝেন, হয়তো আপনার নিজস্ব কোনো স্বার্থ আছে, সেটা হতে পারে। কিন্তু বাংলার মানুষ আমার মনে হয় না আপনার এই এটাকে ভালোভাবে নিচ্ছেন বলে। আর যদি আপনি ওটা সত্যি কৌশল করে করে থাকেন, দিলীপ ঘোষের সঙ্গে ছবি তুলে মনে মনে আছেন যে আমি যাব দিদির কাছে, সব দিকটা মেনটেন থাকবে, আমার উদ্দেশ্য পূরণ হবে, তাহলে খুবই চালাকি করে চলছেন। কিন্তু বাংলার মানুষ বাংলার ভালোর জন্য যেটা চাইছেন, বাংলার মানুষ বাংলার ভালোর জন্য যাকে বাতিল করতে চাইছেন, ছুঁড়ে ফেলে দিতে চাইছেন, আপনি তার পাশে বারবার গিয়ে দাঁড়াচ্ছেন। সেজন্য আপনার প্রতি যে শ্রদ্ধা ভালোবাসাটা আছে বাংলার একটা বড় অংশের মানুষের, সেটাও মন থেকে মানুষ ছুঁড়ে ফেলে দেবেন, ছুঁড়ে ফেলে দেবেন। কারণ মানুষ এগুলো পছন্দ করছেন না। কারণ যার বক্তব্য শুনতে আপনি যাচ্ছেন এবং যেটাকে ফলাও করে প্রচার করা হচ্ছে, তার বক্তব্য শোনার মতো না।
মিথ্যার ফুলঝুরি, ভুলভাল কথা, সেই বক্তব্য শোনার মতো না। আর সেই বক্তব্য শুনতে আপনি যদি লন্ডন যান, তাহলে আপনার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি কি করে থাকবে বাংলার মানুষের? যাক, আপনি যান, আপনার ভালো, আপনি বুঝবেন। আমি জানি না ওখানে গিয়েও সত্যি আবার আপনি নতুন করে কোনো বিজনেস ঘোষণা করবেন কিনা। তবে যদি ঘোষণা করেন তার আগে কৈফিয়তটা দেবেন যে স্পেনে আমি বলেছিলাম কেন সেটা করতে পারিনি আজ পর্যন্ত, সেই কৈফিয়তটাও দিয়ে আসবেন। তবে হ্যাঁ, যদি কেউ কৈফিয়ত চায়েন তো। অনেক বিজ্ঞ সাংবাদিক এখান থেকে গেছেন বটে, কিন্তু সেই প্রশ্ন তো করবেন বলে আমার মনে হয় না আপনাকে। আপনারা ওখানে দাদা দিদি মানে দাদা দিদি একসঙ্গে হয়তো আপনাদের মতো করে কাটাবেন, কিন্তু বাংলার মানুষ দূর থেকে হলেও এই প্রশ্ন করবেন যে আপনি আবার গেছেন ওখানে। দর্শক বলবেন যদি এই নিয়ে আপনাদের আর কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।